প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser Khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে থেকে আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখেন, তাদের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় নো কস্ট, অর্থাৎ বিনা খরচে রাজহাঁস পালন। এখন বর্তমানে কোনো খরচ নেই। এ কেন নেই এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি পাশে থাকবেন অবশ্যই। প্রিয় ভিউয়ার্স, আজকে তিন চার দিন যাবৎ আমার দানাদার খাদ্য আর দেওয়া লাগতেছে না। এখন দেওয়ার সময় ধান কাটা হয়েছে মাঠে, এখন সারাদিন মাঠেই থাকে, অল্প পরিমাণে দানাদার খাদ্য খায়। কারণ আমি আপনাদের সাথে আরও শেয়ার করেছি যে ডিমে আসার সময় হাঁসগুলি দানাদার খাদ্য খুব কম খায়। আমার হাঁসগুলি এখন সবগুলি ডিমে প্রায়, এই জন্যেই দানাদার খাদ্য কম লাগে। এরপরেও যতটুকু খাদ্য, এখন কোনো খরচ নেই। তার মানে অঘ্রাণ মাস, পৌষ মাস, মাঘ মাসের পনেরো তারিখ পর্যন্ত আমার কোনো খরচ লাগবে বলে আমার মনে হয় না। কোনো খরচ নেই, কুচুরি পানা আর মাঠের ধানই খাবে যে পর্যন্ত মেশিনে রোয়া না রোপণ করা হবে। অর্থাৎ আমি প্রথম বাতের যে বাচ্চা, এইটা এখন পাবো খরচ ছাড়াই। আপনারা যাদের হাঁস আছে তারা এইভাবে আপাতত মাঠে চারণভূমিতে বা মাঠে রেখে লালন পালন করতে পারেন। এই হাঁসিগুলা এই এইটা ডিমে আসছে, এই যে এইটাও ডিমে আসছে, এই এই দুটাই ডিম দিতেছে, এই দুটাই ডিম দিতেছে। আমার হাঁসের স্বাস্থ্য বা চেহারাগুলি আর একটু ভালো করে দেখাইতেছি, এই জন্যে আস্তে আস্তে ভিডিওগুলি দিতেছি, আমি একটা একটা করে দেখাইতেছি। এখন মাঠে যে ধান পড়ছে ওই ধানকেই মোটামুটি সারাদিনই চলে। দুইবার কচুরি পানা দিয়ে থাকি, দুইবার কচুরি পানাই খায়। আর বাকি হাঁসগুলি উমে আছে।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। আগামী পনেরো দিন বা সতেরো দিন, পনেরো থেকে সতেরো দিনের ভিতরেই আমার তৃতীয় বেজের যে বাচ্চাগুলি এগুলি উঠবে। যদি কারো কোনো প্রয়োজন হয় মেসেঞ্জারে অথবা মেসেজে নক করতে পারেন। তবে বাচ্চা আপনারা এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে পছন্দ করে বাচ্চা নিয়ে যাবেন। আমি যে এককভাবে এখান থেকে ডেলিভারি দিব এটা সময় আসলে পাওয়া যায় না, একটা বিষয়। দ্বিতীয়ত এটার একটা টেনশন থাকে সবচেয়ে বেশি। বিকেলবেলা ভিডিও করতেছি, এই জন্যে বেশি একটা সুন্দর দেখা যাবে বলে আমার মনে হয় না। এরপরও আপনাদের সাথে আমি শেয়ার করতেছি বিষয়টা। এখন মাঠে প্রচুর পরিমাণে ধান আছে, এই ধানগুলি সারাদিনই খাইতে পারে, একটা একটা করে টুকাইয়া খাইতেছে। তার মানে আমার এখন আর ধান খরচটা লাগতেছে না। আর কচুরি পানা খায়, এটারও আমরা কিনে আনতে হয় না বা দিতে হয় না, হাই দিতে হয় না। এই জন্যই বলছি আপাতত দুই মাসের জন্য আমি আপাতত নিরাপদ খরচের জন্য। হাঁসের স্বাস্থ্য দেখি বুঝতে পারতেছেন যে সবগুলি হাঁসি ডিমে আসবে কিনা। যে হাঁসগুলি ডিম দিবে যে স্বাস্থ্য বা গঠন থাকবে ভালো, খুব উজ্জ্বল এবং স্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকারী থাকবে আর কি, এক কথা এটা বলা যায়। এই হাসিটাও আজকে ডিম দিয়েছে, এই এই যে সাদা হাসিটা, এটা ডিম দিয়েছে। এখন মোটামুটি খরচ ছাড়াই চলবে দুই থেকে আড়াই মাস। আর যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে সিরিয়াল দিয়ে রাখবেন। প্রথম বাত, দ্বিতীয় বাত এবং তৃতীয় বাত এবং চতুর্থ বাত, এই চার বাতের বাচ্চা বিক্রি করা হবে এক হাজার টাকা জোর, জোড়া এক হাজার পাঁচশো টাকা পিস। এবং সপ্তাহ থেকে বারো দিনের বাচ্চা নেওয়া হবে ভ্যাকসিনযুক্ত। এক সপ্তাহ থেকে বারো দিনের বাচ্চা, কারণ জিরো বাচ্চাটা এখন দেওয়া হবে না। এটা হ্যাচিং থেকে ওঠার পর ওইটা রাখা হবে তাপের মধ্যে, কারেন্টের হিট দেওয়া হবে, দেওয়ার পরে এখান থেকে দেওয়া হবে।
এই যে দেখেন, আমার এখানে পুরান হাঁস মাত্র তিনটা, আর সবগুলি নতুন বাচ্চা হাঁস। কিন্তু বাচ্চা হাঁস হইল অন্য যারা খামারে আছে বা অন্য যারা খামারে হাঁসগুলি আছে, এদের যে পুরান হাঁস আছে, পুরান হাঁসের চেয়ে আমার বাচ্চা হাঁসগুলি অনেক স্বাস্থ্যশালী। এই যে দেখেন, এরপরে হাঁসের সংখ্যা এখানে অনেকটা কম, বাকি হাঁসগুলি উমে পড়ছে। আজকে ভাবছিলাম যে একটা বাচ্চার ভিডিও দিব, কিন্তু দিতেছি না ইচ্ছাকৃতভাবেই, কারণ বাচ্চার ভিডিও ছাড়াই আমি থাকতে পারতেছি না অনেকের বাচ্চার যন্ত্রণায়, এই জন্যে বাচ্চার ভিডিও দিতেছি না। এই চতুর্থ বাতের বাচ্চা শেষ হওয়ার পর বাচ্চার ভিডিওগুলি পাবেন, এবং দ্বিতীয় ধাপের যে ডিমগুলি আসবে এইগুলি বাচ্চা কিছু আমি রাখবো, অর্ধেক বাচ্চা আমি রাখবো লালন পালনের জন্য, কারণ আগামীতে আমি আরেকটু বড় করব। আর এই পুরানগুলি তো থাকবেই, আর পুরানগুলি থেকে আমি চল্লিশটা সাদা হাঁস বিক্রি করব, এটা আমি মেসেজে বলে দিয়েছি। অনেকেই নক করেছেন, আমি চেষ্টা করব দাম দর জানানোর জন্য। তবে প্রথম ডিমটা পাওয়ার পরেই আমি এটা সেল দিব, দ্বিতীয় ডিমটা আপনারা পাবেন, দুইটা ডিম আপনারা পাবেন না, অর্থাৎ দুইবার যে ডিম দিবে এটা আপনারা পাবেন না। সারাদিন এই বাইরে ছিল হাঁসগুলা, বাইরে খেয়েছে। ডিম পাড়ার জন্য সকাল আটটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত রাখতে হয় খামার ঘরের পাশেই। এই যে আমার খামার ঘর, খামার ঘরের পাশেই রাখতে হয়। এখান থেকে একটার পরে নিয়ে যাওয়া হয় মাঠে, পাঁচটা পর্যন্ত মাঠে থাকে। পাঁচটার পরে হাঁসগুলিকে আবার তোলা হয় ঘরে। এখন খাদ্যের খরচ নাই, আপনারা যারা লালন পালন করেন তারাও বিনা খরচে লালন পালন করতে পারবেন। যদি মাঠ থাকে মাঠে ছেড়ে দিবেন, আমার মতো মাঠে ছেড়ে দিবেন, দেখবেন সবগুলাই চলে যেতেছে এখন ঘরে।
আমি শখ করেই আসছিলাম, কিন্তু শখ করে আসে আসলেই শখের বিষয়। যা হাট। এই যে কামার করে গিয়ে উঠতেছে, লাইন ধরছে যাওয়ার জন্য। এই যে এই যে সবগুলো হাসি গিয়ে ঘরে উঠবে এখন। আপনারা কয়েকটা হাঁস দিয়ে শুরু করেন, দেখবেন এতে অর্থনৈতিক চাহিদা পরিপূর্ণভাবে মিটাইতে পারবেন। অন্য কোনো পেশার সাথে বা অন্য কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে না। এই যে এই যে হাসিটা, এই হাসিটা আজকে ডিম দিয়ে দিয়েছে, কালা হাসিটা। এই এই যে কালা হাসিটা আজকে এগারোটা ডিমে উঠছে, এগারোটা হাসি ডিম দিছে আজকে। এই যে এটা ডিমে আসছে, এই যে কালো হাসিটা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা লম্বা করবো না। এই যে এইখানে মিটিংয়ের জন্য চলে গেছে কয়েকটা হাঁস, এই যে মিটিং করতেছে, এই যে এখানেও মিটিং করবে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মিটিংটা দেখাইতেছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিনীত অনুরোধ দিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।